News Barak Darpan Studio.
নমস্কার, News Barak Darpan studio থেকে সবাইকে আবার শুভেচ্ছা। আজকের অসম ক্যাবিনেটের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ অসম ক্যাবিনেট বৈঠক শেষে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সংবাদ সম্মেলন। মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন শ্রদ্ধাঞ্জলি প্রকল্প। এই প্রকল্প বহির্রাজ্যে মৃত্যু হওয়া অসমের নাগরিকদের জন্য। বহির্রাজ্যে কাহারও মৃত্যু হলে মরদেহ সম্মানের সঙ্গে স্বদেশে ফিরিয়ে আনা হবে। আর্থিকভাবে সচ্ছল ব্যক্তিদের ক্ষেত্রে এই প্রকল্প প্রযোজ্য হবে না। চিকিৎসার জন্য বাইরে গিয়ে মৃত্যু হলে এই প্রকল্প প্রযোজ্য হবে। এই প্রকল্পের সুবিধা নিতে মুখ্য সচিব বা মুখ্যমন্ত্রীর কার্যালয়ে যোগাযোগ করা যাবে। সেবা সেতু পোর্টালের মাধ্যমে ও মরদেহ আনা সম্ভব। দুর্ঘটনা বা হত্যার ক্ষেত্রে প্রয়োজনীয় আইনি সহায়তা দেবে অসম পুলিশ। প্রয়োজনে রাজ্যের বাইরে গিয়ে সহায়তা করবে পুলিশ কর্মীরা। তামিলনাড়ুতে মৃত্যু হওয়া নয়জন শ্রমিকের মরদেহ ইতিমধ্যে ফিরিয়ে আনা হয়েছে। নিহতদের পরিবারকে 5 লক্ষ টাকার এককালীন আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। ইন্ডাস্ট্রি 4.0 প্রশিক্ষণ কর্মসূচির ফি 16,000 টাকা থেকে কমিয়ে 12,000 টাকা করা হয়েছে। 564 কোটি টাকার ব্যয়ে শিলচরে নির্মিত হবে এলিভেটেড করিডোর। 2200 কোটি টাকার ব্যয়ে নির্মিত হবে জিএমসিএইচ এর নূতন ভবন। বহির্রাজ্যে কর্মরত অসমবাসীদের জন্য আজকের ক্যাবিনেটে আসছে সুখবর। এখন থেকে তাদের সন্তানরা অসমের মেডিকেল কলেজে পড়াশোনা করতে পারবে। অরুণাচল প্রদেশের মরান জনগোষ্ঠীর সন্তানরাও অসমের মেডিকেল কলেজে পড়তে পারবে। তারা পেয়েছে অসমের স্থায়ী বাসিন্দা সনদপত্র। বিনামূল্যে ভর্তি কর্মসূচির জন্য স্নাতক স্তরের কলেজগুলোকে দেওয়া হবে 126 কোটি টাকা। মঙ্গলবার থেকে রাজ্যের 30 লক্ষ নাগরিককে প্রদান করা হবে অরুণোদয় প্রকল্পের সুবিধা। ব্যাংক সখী ও জীবিকা সখীরাও পাবেন অরুণোদয় প্রকল্পের সুবিধা। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য চালু হবে unified pension scheme. কর্মচারীরা এক বছরের মধ্যে সিদ্ধান্ত নিতে পারবেন এনপিএস নেবেন নাকি ইউপিএস। ধুবড়ী ও দক্ষিণ শালমারায় কর্মরত শিক্ষিকাদের জন্য সুখবর। 5 বছর ধরে কর্মরত শিক্ষিকাদের নিজ গৃহ জেলায় বদলির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সর্বশিক্ষা মিশনে 3 বছর ধরে চাকরিতে থাকা শিক্ষকদের সরকারি শিক্ষক হিসাবে নিয়োগ করা হবে।
পশ্চিমবঙ্গের দার্জিলিং ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়েছে। প্রবল বর্ষণ ও ভূমিস্খলনের কারণে এখন পর্যন্ত 23 জনের মৃত্যু হয়েছে বলে খবর। সর্বশেষ খবর অনুযায়ী দার্জিলিং এবং সিকিমের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন। সেই সঙ্গে শিলিগুড়ির সঙ্গে সংযুক্ত প্রধান সড়কগুলিতেও যাতায়াত ব্যবস্থা বাধাপ্রাপ্ত হয়েছে। রবিবার রাতে মুষলধারে বৃষ্টির কারণে মিরিক ও পুকরি এলাকায় ফের ভূমিধস হয়েছে। পুলিশ ও স্থানীয় প্রশাসন উদ্ধার কার্য চালিয়ে যাচ্ছে। অপরদিকে ভুটানের বাঁধ খুলে দেওয়ায় কুচবিহার ও জলপাইগুড়িতে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দার্জিলিং সফরে যাচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রাণ হারানোদের প্রতি শোক প্রকাশ করেছেন এবং ক্ষতিগ্রস্তদের প্রতি সব ধরনের সহযোগিতা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে পর্যটন স্থল বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, টয় ট্রেন পরিষেবা বন্ধ রাখা হয়েছে এবং পর্যটকদের সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। আবহাওয়া দপ্তর মতে 7 অক্টোবর পর্যন্ত বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। উল্লেখযোগ্যভাবে প্রাকৃতিক দুর্যোগের কারণে উত্তর পূর্ব সীমান্ত রেল নয়টি ট্রেনের চলাচল বন্ধ সহ অসমেরও কয়েকটি ট্রেনের সময়সূচি পরিবর্তন করা হয়েছে। আজ শেষ হবে এসআইটি কর্তৃক সিঙ্গাপুরে প্রবাসী অসমিয়াদের জন্য নির্ধারিত সময়সীমা। এখনো পর্যন্ত কেউ হাজির হননি এসআইটির কাছে, যা নিয়ে সারা রাজ্যে তৈরি হয়েছে তীব্র প্রতিক্রিয়া। উল্লেখযোগ্য যে 19 সেপ্টেম্বরের দিন জুবিনের সঙ্গে ইয়টে উপস্থিত পুরো ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন মোট 11 জন। সেই কারণেই ঘটনাস্থলে উপস্থিত প্রত্যেককেই হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। এসআইটি জানিয়েছে, 6 অক্টোবর পর্যন্ত এখনো হাজির হননি সিআইডি কার্যালয়ে। অসমের মুখ্যমন্ত্রীর অনুরোধকেও অগ্রাহ্য করেছেন এই 11 জন প্রবাসী। অন্যদিকে সিঙ্গাপুর আসাম অ্যাসোসিয়েশনের সভাপতি অভিমন্যু তালুকদারের ভাই জানিয়েছেন যে অভিমন্যু তালুকদারের অসমে ফেরার কোনো তথ্য তাদের কাছে নেই। লেহ জেলার পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। প্রশাসন সোমবার থেকে নিষেধাজ্ঞা শিথিল করেছে। আজ থেকে জেলায় দ্বাদশ শ্রেণী পর্যন্ত সব বিদ্যালয় খুলে দেওয়া হয়েছে। প্রশাসন জানিয়েছে যে সকাল 7টা থেকে বিকেল 6টা পর্যন্ত দোকানপাট খোলা থাকবে। সরকারি বাস চলাচলের ও অনুমতি দেওয়া হয়েছে। তবে এর আগে লেহতে অষ্টম শ্রেণী পর্যন্ত বিদ্যালয় খোলা ছিল। ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় আইন শৃঙ্খলার শিথিলতা আসছে। সেই একই সঙ্গে লাদাখের সাম্প্রতিক পরিস্থিতির উপর কড়া নজর রাখছে প্রশাসন। তবে লেহ জেলায় ইন্টারনেট পরিষেবা মঙ্গলবার পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখযোগ্য যে গত 24 সেপ্টেম্বর লেহতে হিংসাত্মক পরিস্থিতি সৃষ্টি হলে চারজনের মৃত্যু হয় এবং বহু লোক আহত হন। তারপরেই লেহ জেলায় জারি করা হয় কারফিউ।
অসমের চারজন শ্রমিককে উড়িষ্যার পুরী থেকে উদ্ধার করা হয়েছে। কাজের সন্ধানে পশ্চিম কার্বি আংলংয়ের খেরনি থেকে পুরীতে পাড়ি দিয়েছিলেন চারিমক্রো, দন সিং ফাংচ, গৌতম সিং ইংহি এবং বীর সিং তেরাং। এই চারজন শ্রমিক পুরীর নীলাপাড়া এলাকায় বন্দী অবস্থায় ছিলেন। এর মধ্যে বীর সিং তেরাং গত 2 মাস আগে পুরীতে গিয়ে প্রতারকদের ফাঁদে পড়েন এবং হাতে থাকা 12,000 টাকা প্রতারকরা হাতিয়ে নেয়। প্রায় 2 মাস পুরীর নীলাপাহাড়ের বহুতল ভবনে বন্দী করে রাখে প্রতারকরা। মাত্র দুই বেলা স্বল্প ভাত খাওয়ার ছাড়া কোনো মজুরি পাননি। বীর সিং যখনই বুঝতে পারে যে প্রতারকের কবলে, তখন সে মুক্তির চেষ্টা করলে পরে প্রতারকরা বলে আরো তিনজন শ্রমিককে নিয়ে আসতে হবে। নিজের প্রাণ বাঁচাতে অন্য তিনজনকে চাকরির প্রলোভন দেখিয়ে বীর সিংয়ের মতো তারাও প্রতারকের হাতে বন্দী হয়ে পড়েন। অবশেষে ফোনে পরিবারের সঙ্গে যোগাযোগ করে পশ্চিম কার্বি আংলং জেলা কংগ্রেস সভাপতি অগাস্টিন ইংহির উদ্যোগে এবং বর্তমান ভারতীয় যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা উড়িষ্যার বাসিন্দা ডক্টর স্মৃতিরঞ্জন লেঙ্কার সহযোগিতায় এবং পুরী পুলিশের সহযোগিতায় সক্রিয় ভূমিকায় নীলা পাহাড় থেকে বন্দী অবস্থায় চারজনকে উদ্ধার করা হয়। শেষ পর্যন্ত চারজনকে নিরাপদে অসমে ফিরিয়ে আনা হয়েছে। আজ ধনের অধিষ্ঠাত্রী দেবী মহালক্ষ্মীর পূজা। এই পূজা শরৎকালীন দুর্গাপূজা শেষ হওয়ার পর প্রথম পূর্ণিমার দিন অনুষ্ঠিত হয়। আজ ধন, ঐশ্বর্য ও সমৃদ্ধির অধিষ্ঠাত্রী দেবীর ষোড়শোপচার পূজা অর্চনা করবে রাজ্যবাসী। বিশ্বাস করা হয়, এই দিনে দেবীর আরাধনা করলে ঘর, ধন সম্পত্তি ও সুখ সমৃদ্ধি ভরে ওঠে। আজ সকাল 11টা 54 মিনিটে শুরু হয়েছে পূর্ণিমা তিথি। অন্যদিকে অর্থাৎ মঙ্গলবার সকাল 10টা 1 মিনিট পর্যন্ত থাকবে লক্ষ্মী পূজার লগ্ন। বিশ্বাস করা হয়, দেবীর পূজার সর্বোত্তম সময় হলো সূর্যাস্তের পর। স্থানভেদে লক্ষ্মী পূজার নানা নিয়ম প্রচলিত রয়েছে। আজকের প্রতিবেদনে এখানেই সংক্ষিপ্ত বিরতি টানছি। সবাইকে নমস্কার।
News Barak Darpan Studio.